এখন তো আসলে কম্পিটিশন অনেক বেশি, আগে জিনিসটা
আমার বউ তো রাতে আঁকবো।
কম্পিটিশন একটু বেশি। হ্যাঁ,
ছিল না। হ্যাঁ, আর এই কম্পিটিশনের মাধ্যমে মনে করেন আপনার সব থেকে ডিফারেন্ট করতে হবে, সব থেকে বেটার করতে হবে। আসলে বেটার কেমনে করে এটা আমি জানি না। আমরা যে টাইমে করছি হয়তো এত বেশি কম্পিটিশন ছিল না, বা আসলে জানি না কারে কোনো সময় কোন সময় কার মানুষের মনে ধরে এটা বলা যাবে না। তো আসলে হইতে পারে আপনার কন্টেন্ট ভালো আপাতত মতো, মানে এটা মানে এই কম্পিটিশনে আপনি উঠতেছেন না, মনে করেন যারা উঠা ছিল তাদের
কি
তারা
উপরে উঠতে পারতেছে না, তারা উঠে গেছে। যেমন আমার থেকে অনেক ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েটর, আমি কোনো কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েটর না, আমার থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটররা সামনে আসতেছে না, আমরা সামনে আইসা আছি দেখি। তো মানে করতে থাকতে হইব, করতে করতে একদিন হুট করে সামনে আইবেন, ওই সামনে আসার দিন থেকে খালি ধরে রাখতে হইব যে এখন যেন আর পিছিয়ে না যায়।
আমার একটা ভিডিও হচ্ছে মাঝখানে হ্যামস্টার নিয়ে বানাইছি, পর হচ্ছে ওইটা আপনার 9.5K মতো ভিউজ আসে। এরপর থেকে আবার কিছুদিন ভিডিও দেয় না, ওই থেকে আবার ডাউন,
না না ভিডিও ভাই, এই ভিডিওর লাইফটা হইলো এটা কন্টিনিউ করতে হবে একদম রেগুলার।
একদম রেগুলার
যখন আপনি কিছু একটা মানে আপনি এমন একটা পর্যায়ে চলে যাবেন যেটা আপনার একটা ফিক্সড অডিয়েন্স থাকবো, আপনি ভিডিও দেন বা না দেন, এরা আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। ওই টাইমটা আপনি চাইলে ওয়েট করাইতে পারেন অডিয়েন্সকে, বাট এখন আপনার গ্রো আপের টাইম, ঠিক আছে?
করাইতে।
আপনি শেষে যে আর বিশ্রাম নেন, শুরুতে না।
এখন ইনশাল্লাহ কন্টিনিউ করতেছি, আমাদের আরো লোকজন আছে কিছু, তো হচ্ছে আমরা 4-5 জন মিলে আপাতত শুরু করছি। তো সেক্ষেত্রে হচ্ছে আশা করি আমরা ভালো কিছু দিতে পারলে দর্শক খাবে।
হ্যাঁ, ভালো কিছু দিতে হবে, এইটাই বড় কথা। মানে এমন কিছু দিতে হবে যেটা আর 10 জনে করে না, মনে করেন, নাইলে তো আপনি এই কম্পিটিশনের উপরে যেতে পারবেন না, কারণ অলরেডি কম্পিটিশন
আমি
এইভাবে এইভাবে ধর,
অনেক বেশি। মনে করেন যেমন একটা কথা বিষয় বোঝেন, ওর 10,000 ফলোয়ার আছে, ওর এই 10,000-এর ভিতর ওর 3,000 মানুষ রেগুলার ফলো করে।
এইভাবে ধর।
এখন কি ঠেকা আছে যে ওর ও ভালো কন্টেন্ট বানাইতেছে, ওর কন্টেন্টে ভিউ বেশি হয়, ও বিনোদন দিতেছে, তার কি দরকার যে আপনারটাও এমডি সংস্কার আপনারটাও দেখবে?
কি সাইকেল নিয়ে সাইকেল
এটা তো আপনার এইটা কি জন্মস্থান নাকি?
সবসময় আমার জন্মস্থান ঢাকা,
কিন্তু হচ্ছে
বাপদাদার বাড়ি আর কি।
এটার মায়া কখনোই ভুলতে পারবেন না ভাই,
দাদা দাদা বাড়ি, এটা দাদা বাড়ি।
হ্যাঁ, এটাই বাপদাদার বাড়ি।
এটা ভাই কখনোই ভুলতে। আমি যে ঢাকা থেকে 3 মাস থাকলেন গাই, পরে যে বাড়িতে আসি মনে হয় যে ভাই কত শান্তি কত
না, আমি বেসিক্যালি আসলে কি এই জায়গার প্রতি টান হয়ে ওঠে না, কারণ আমি তো এই জায়গায় বড় হইনি। আর আমি মনে করেন ওই কোন ছোটবেলায় একবার আসছিলাম, তারপরেই যে আসলাম হলো এক বছর আগে।
এক বছর না,
আর এক বছর না, এক বছরের আগে হইব, মানে 1.5 বছরের
হ্যাঁ, এক বছর আগে আসছেন। হ্যাঁ, একবার আছে।
ভাই।
মতো।
বেশি সত্য কথা বলতে কি আপনি যে এই মানে আমাদের এলাকায় যত পোলাপান আছে অনেকে জানি না দাদার স্থান যেহেতু এটা, তো ইনশাল্লাহ প্রতি বছরই একবার ট্যুর দেওয়ার চেষ্টা করবেন।
আছে, হ্যাঁ।
আশা করি আপনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
চেষ্টা তো থাকে, আসলে ওইভাবে সবার সুযোগ হয়ে ওঠে না, চেষ্টা তো থাকে। কন্টেন্ট ক্রিয়েটর লাইফে, কন্টেন্ট ক্রিয়েটিং লাইফে আছেন, ক্রিয়েট করতে থাকেন, যদি কখনো এই লাইফ দিয়ে মনে করেন আপনার এমন সাকসেস আসে যে না এই জায়গায় এখন আপাতত আপনার কর্ম বা হবি কাজ পুরোটা এই জায়গায় হয়ে যাবে, তখন বুঝতে পারেন ব্যস্ততা কি। হ্যাঁ, তখন বুঝতে পারেন ব্যস্ততা কি।
বিনোদন ভাইরে চেনেন?
হ্যাঁ,
বিনোদন ভাই আমাদের এলাকায় ওরা উঠে
না,
আমি আসলে
তাই
যাইতেছে ভালোই,
কি কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমি আসলে তোরা আমার কন্টেন্ট দেখা হয় না, আমি কন্টেন্ট বানানো নিয়ে ফোকাস দিই। আর কন্টেন্ট হ্যাঁ তারা আমার নিজের ভিডিও দেখার সময়
যারা বানায় তারা কখনো দেখতে পারে না, এমনকি নিজের ভিডিও অতটা দেখার সময় পায় না।
ওই জাস্ট আপলোড দিয়ে শেষ।
মানে আমি জাস্ট চেক দিই কাকার যেতে হবে।
আমি জাস্ট চেক দিই যে মানে ওই আমরা ভিউ চেক দিই না, আমরা চেক দিই যে রেভিনিউ কেমন কি ইনকাম আসলো, কারণ আসলে ওইটা দিয়ে তো মাস শেষে আমাদের একটা হিসাব করতে হয়, তো যার জন্য ওইটাই আমরা চেক দিই। এছাড়া ওই ভিউটা তেমন একটা চেক দেয় না। আমার কমেন্ট চেক দেওয়া হয় তো খুবই স্বল্প সময়, কমেন্ট চেক দেওয়ার মতো ওরকম মানে কমেন্ট না চেক দেওয়া এটা মনে করি আমি খুব
সময় থাকে না।
আর আপনি আমাকে এই বিষয়ে কি সাজেস্ট করবেন যে লাইভের বিষয়টা, ফেসবুকে যে
কম সময়, যখন তুমি কমেন্ট করতে বলবা তখনই কমেন্ট চেক দেওয়া উচিত। কি লাইভে ভাই, ফেসবুক সম্বন্ধে সবচেয়ে দুর্বল পাবলিক হলো আমি অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর জগতে।
ইউটিউব
হ্যাঁ, আমি ফেসবুক সবচেয়ে দুর্বল, কারণ আমি আমার পেজে কখনো গ্রোথ করতে পারি না। 5 লাখ 6 লাখ 8 লাখ পর্যন্ত যায়, আবার আমার পেজ যায়, আবার 5 লাখ 6 লাখ 8 লাখ পর্যন্ত আবার আমার পেজ।
এটা তো মানসিক ভাই।
তো পেজে আমি কখনো স্ট্রং কোনো ক্রিয়েটর না। আমার পেজ দিয়ে আমার মনে হয় না আমি জীবনে খুব ভালো অর্থ ইনকাম।
এই যে কয়টা হ্যাক হইছে আল্লাহ ভালো জানে, অনেক কয়েকটা
আমার মোটামুটি আকারে 10-12টা পেজ ছিল।
অনেক হ্যাক হইছে, কিছুদিন আগে একটা হ্যাক হইছে।
হ্যাঁ, তো হ্যাঁ, কিছুদিন আগে 6 লাখের একটা গেছে, একটা গেছে 45,000-এর। এখন একটা ছোট টুক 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 করে আগাইতেছে। বেশি ভিডিও দিই না, বেশি ভিডিও দিলে ওটা খেলায়, এর লেগে বেশি ভিডিও দিই না, আস্তে আস্তে আগাইতেছে।
আস্তে আস্তে আগাইছে।
ভিডিও না দিলে ধীরে ধীরে আগায়, ভিডিও দিলে ঠাস করে আগায় যায়।
যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে ভাই। ওরা মনে হয় ছবি টবি তুলবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।